আরে জয়দা কি করতেছেন?
ভাই মিয়া ভাইরে নিয়ে আইছি, মিয়া ভাই, মিয়া ভাই
ওরে মিয়া ভাই, আরে চমৎকার, এত চমৎকার কি জিনিস এটা?
এত চমৎকার ভাই cabinet, Kitchen cabinet
Kitchen cabinet. আরে বাপরে বাপ, দেখেন মানে এত চমৎকার কিচেন ক্যাবিনেট নিয়ে আসলেন, মানে এলোমেলো দিন শেষ।
এত চমৎকার, এলোমেলোর দিন শেষ।
ভিতরে কি কি রাখা যাবে?
উরে ভাই, আস্তা খাসি রান্নাঘরের ভিতরে রাইখা দেবে,
ও রে এত স্পেস!
এত স্পেস,
দেখেন মানে অনেক বড় বড় হাঁড়ি পাতিল নিয়ে আপনারা যারা টেনশনে থাকেন, আপনাদের চিন্তা কিন্তু একেবারে কমিয়ে দিল, মানে জিরো পার্সেন্ট, মানে আর অবচনা থাকবে না।
জিরো পার্সেন্ট, আর অগোছালো থাকবে না
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু কিচেন ক্যাবিনেট কিন্তু নতুন রূপে।
নতুন রূপে।
মিয়া ভাই, ভাই আসলেই কিন্তু জিনিসটা মিয়া ভাইয়ের মতো, মানে সবাই সবাই আগলায় গোছায় রাখবে।
মিয়া ভাই, ভাই ওজন, এটা এটার ওজন হচ্ছে আপনার ছাব্বিশ কেজি, এবং হ্যাঁ এটার ইটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, উইথটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এবং পিছন সাইডটা দেখেন ফুল মেটাল বডি এবং
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ও রে ভাই, আবার দেখি দেখতেছি একটা হোলও আছে।
একদম ফুল। ও আচ্ছা, এটার ভিতরে হচ্ছে ওভেন রাখবেন, ওভেনের তার বের করার জন্য হোল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশে এট ফার্স্ট আসছে, এর আগে এরকম ক্যাবিনেট আসে নাই।
এই প্রথম।
শুধু মিয়া ভাই, বড় মেয়া আছে না, এই যে ছোট মিয়া বড় মিয়া।
আচ্ছা, হুম, ও ছোট মিয়া বড় মিয়া। ওকে দর্শক, লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।